প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি অষ্টম শ্রেণীর বাইনারি সংখ্যা পদ্ধতি অধ্যায়ের অনুশীলনীর 11 নম্বর অঙ্কের সমাধানটি করে দেখাবো। তো দেখো, প্রশ্নে দেওয়া আছে নিচের 10 ভিত্তিক সংখ্যাগুলোকে বাইনারিতে রূপান্তর করে ভাগ করে দেখাও। ঠিক আছে, এর আগে কিন্তু আমি তোমাদেরকে শিখিয়েছি এই যে কিভাবে 10 ভিত্তিক সংখ্যাকে বাইনারিতে রূপান্তর করতে হয়। ঠিক আছে, তো দেখো এক নম্বরটা শুরু করি। একে আছে কি 16 আর 4 এর বাইনারিতে রূপান্তরিত করে আমরা কি করব, ভাগ করব। তো লিখি 16 এর বাইনারি সংখ্যা আর কি হবে 4 এর বাইনারি সংখ্যা, এই দুটো আমরা বের করব। 4 এর, ঠিক আছে, আমরা সবাই কিন্তু জানি কিভাবে বাইনারিতে রূপান্তর করতে হয়। তো দেখো এখানে 1 2 4 8 16, ঠিক আছে, অর্থাৎ আমরা এখানে কি করলাম, স্থানীয় মানগুলো লিখে ফেললাম, ঠিক আছে, দ্বিগুণ করে করে। তো এটা আমি আর বোঝাচ্ছি না। তো আমাদের এখানে কত আছে 16, তো আমরা যেটা লাগবে এটা আর বাকিগুলো সব শূন্য দিয়ে দিলাম। তো আমরা কিন্তু পেয়ে গেলাম 1 0 0 0 0। এরপর আমাদের আছে 4, তো 4 মানে কি এইগুলো এতটুকু লাগবে আমাদের। 4-এর ভিতরে একটা যোগ করলেই হচ্ছে 4 রয়েছে আমাদের, আর এটা হচ্ছে 0, তার মানে আমরা 4 এর বাইনারি পেলাম আমরা কি 1 0 0, ঠিক আছে, 1 0 0। আচ্ছা, এখন আমরা ভাগ করব, অতএব নর্মাল ভাগের নিয়মে ভাগ করব, ঠিক আছে, 1 0 0 যেটা হচ্ছে 4-এর বাইনারি রূপ, এটাকে আমরা ভাগ করব 1 0 0 0 0 এটাকে, তাই না? এখন দেখো নর্মাল ভাগের নিয়মে আমরা ভাগ করব, কয়বার যাবে? প্রথমে একবার দেবো, একবার দিলে কি হয় এখানে এই তিনটা হয়, এই তিনটা বিয়োগ করলে কি হয় শূন্য হয়, এখানে একটা শূন্য আর এই দুই শূন্য এখানে ভাগ করা যাবে না, এই দুই শূন্য এখানে বসে যাবে, ঠিক আছে। তো এটা আমাদের প্রথমটার, আর এখানে কিন্তু 0 হয়, অর্থাৎ আমরা কি পেলাম, ভাগফল পেলাম 1 0 0 আর ভাগশেষ পেলাম 0। এখন সেম ওয়েতে আমরা 2 নম্বরটা সমাধান করব। তো দুইয়ে দেখো কি আছে, এখানে আছে 34 আর এখানে আছে 17, ঠিক আছে। প্রথমে আমরা বাইনারি সংখ্যায় রূপান্তর করব। দেখো এখানে আমাদের 34 আছে, তো আমরা এরপরে 8 লিখবো, তারপরে 8-এর পরে 16, 16-র পরে 32, এগুলো থেকে আমরা পেয়ে যাব 34-এর বাইনারি, ঠিক আছে? তো আমরা যদি এই 32 আর এগুলো থেকে এই যে 2টা যোগ করি তাহলে 34 পেয়ে যাচ্ছে, আর বাকিগুলো আমাদের কী হবে? শূন্য হবে। খুবই ইজি এটা। এখন দেখো আমরা পেয়ে গেলাম 34-এর বাইনারি, এটা 1 0 0 0 1 0। এরপর আমাদের আছে 17। তো 17 বাইনারিতে রূপান্তর করতে গেলে আমাদের এইটুকু নিলেই চলবে, ঠিক আছে? দেখো এখান থেকে আমরা কি করব, 16 নেব, আর এখান থেকে 1, 16 আর 1 17, বাকিগুলো আমরা 0 বসাই দেবো, ঠিক আছে? আমরা কি পেলাম 1 0 0 0 1, ঠিক আছে? আমরা এখন এই ছোট সংখ্যাটা দিয়ে বড় সংখ্যাটাকে ভাগ করব, ঠিক আছে? 1 0 0 0 1, এখানে আছে টোটাল আমাদের 5টা ডিজিট আর এখানে আছে 6টা ডিজিট, ঠিক আছে? তো আমি এখানে দেখো আমাদের এই সংখ্যাটার এই 5টা সংখ্যা কিন্তু একই রকম, ঠিক আছে? তো আমরা একবার নেব। একটা জিনিস মনে রাখবো, আমরা বাইনারিতে কিন্তু শুধু 1 অথবা 0 এই দুইটা দিয়ে ভাগ করা যায়, দুইটা সংখ্যা আছে যেহেতু। তো আমরা এখানে একবার নিলাম, একবার নিলে কি হবে আমাদের এই জিনিসটা বসাই দেবো 0 0 1। তো এটা বিয়োগ করলে কি হয়, 0 হয়, আর এই শূন্যটা এখানে বসে যাবে, এই শূন্যটা কি হবে আলটিমেটলি এখানে চলে যাবে, ঠিক আছে? তো আমাদের রেজাল্ট আসলো কি 1 0। এটা কিন্তু আমরা অন্যভাবে প্রমাণ করতে পারি। দেখো এখানে আছে 34 আর এখানে আছে 17। তো আমরা যদি 34 ভাগ 17 করি তাহলে কিন্তু আমরা 2 পাবো, আর এই 2 এর বাইনারি কিন্তু 1 0। কীভাবে হলো? এই যে 1 1 2 হচ্ছে 2, 1 1 দ্বিগুণ হচ্ছে 2, তো 2 মানে কি এখানে আমরা 1 দেবো আর এটা 0 দেবো, তার মানে কি 2 এর বাইনারি কিন্তু 10, সেটা কিন্তু আমরা পেয়েছি, ঠিক আছে? তার সঙ্গে তোমরা বুঝতে পেরেছো। এখন আমি 3 নম্বরে চলে যাচ্ছি, আর আছে কত 3, এই দুটার বাইনারি আমরা বের করবো, বের করে এখানে লিখবো। দেখো 1 2 4 8, এরপরে আছে 16, এখানে আমাদের আছে 15। তো আমাদের এইগুলো থেকে আমরা পেয়ে যাব। দেখো 12, এই 8 আর 4 কত হয়, 12 হয়, 12 আর 2 14 আর 1 15, সবগুলো নিতে হচ্ছে আমাদের 15 পাওয়ার জন্য। তো আমরা লিখে দেবো এখানে 1 1 1 1। এরপরে আছে 3, 3টা খুবই সহজ, এই যে এই দুটা যদি আমরা যোগ করি তাহলে কত পাচ্ছি, 2 আর 1 3 পেয়ে যাচ্ছি, তাই না? তো 3 বাইনারি আলটিমেটলি কি হচ্ছে 1 1। তো আমরা এখন এটাকে এটা দিয়ে ভাগ করব, অতএব 11 ভাগ, এটা খুব ইজি, তোমরা যদি একটু খেয়াল করো। দেখো আমরা প্রথমে একবার নিতে পারি 11 11, এটা বিয়োগ করলে 0 হয়, এখান থেকে একটা 1 নেব, তো 1-এর ভিতরে যায় না, এই জন্য আমরা কী নেব, এখানে একটা 0 নেব, ঠিক আছে। এবার 1 কাটবো, আবার দেখো একবার যাচ্ছে, তো এখানে 11 অক্ষে কী হয়, 11 হয়, আলটিমেটলি এখানে 0 হচ্ছে। তো আমরা আনসার এখানে লিখে দেবো নির্ণয় ভাগফল 101 আর ভাগশেষ কি 0। ক্লিয়ার? খুবই সহজ। এখন আমরা করবো 4 নম্বরটা। তো দেখো 4-এ আমাদের কি আছে 99, বারবারে দুইবারে 99 আছে, অর্থাৎ খুবই সহজ। 99কে 99 দিয়ে ভাগ করলে আমরা কত হয় সেটা কিন্তু সাধারণ অঙ্কের ক্ষেত্রে বুঝতে পারছি 1 হয়, তাই না? তো এখন আমরা সেটা বাইনারিতে প্রথমে রূপান্তর করে দেখব সংখ্যাটা কি আসে। দেখো 1 2 4 8, তারপর আসছে 16, তারপর 32, তারপর 64, 64-এর দ্বিগুণ করলে কিন্তু 128 হয়। তো আমাদের এখানে আছে 99, তো এই জন্য আমরা 128 পর্যন্ত যাবো না। তো এখানে দেখো এই 64 আর 32 দুইটা যদি যোগ করে আমরা পাবো 96 পাচ্ছি। আর আমাদের কি লাগবে, 3 লাগবে। তো 3 আমরা এখানে এই 2 নেবো আর এটা নেবো, এটা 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 আর এটা যোগ করে দেখো আমাদের 99 হয়ে যাচ্ছে, তাই না? এখন আমরা কি করবো, বাকিগুলো শূন্য দিয়ে দেবো, ঠিক আছে? বাকিগুলো আমরা শূন্য বসাবো। তার মানে 99-এর বাইনারি কী পেলাম আমরা 1 1 0 0 0 1 1, ঠিক আছে? তো আমাদের এখানেও কিন্তু ওই একই জিনিস হবে। এখন আমরা এটাকে এটা দিয়ে ভাগ করব, খুবই স্বাভাবিক। 1 1 0 0 0 1 1, এটাকে আমরা ভাগ করব 1 1 0 0 0 1 1। দেখো এখানে সেম জিনিস। তো আমাদের আলটিমেটলি কি পাচ্ছি আমরা, আলটিমেটলি 1 পাচ্ছি, 1 1 0 0 0 1 1। এটা বিয়োগ করলে কি হবে 0। তো আমরা কি রেজাল্ট পেলাম, এটার ভাগ ফল পেলাম 1 আর ভাগশেষ পেলাম 0, ঠিক আছে? এখন আমরা 5 নম্বরে চলে যাচ্ছি। 5 আমাদের কি আছে 157 আর এখানে আছে 46। 157-এর আমরা বাইনারি বের করব। 1 2 4 8 16 32 64 128। এরপরে কিন্তু আমাদের আসবে 256, এখানে আছে 157। তো আমাদের আর প্রয়োজন নেই। এখন আমরা এগুলো যোগ করব 128, আর দেখো এই দুইটা যোগ করলে বেশি হয়, এটা যোগ করব তাহলে হচ্ছে 144 যোগ 8, 152 যোগ 4, 156 যোগ 1, 157। এগুলো যোগ করলে কিন্তু আমরা 157টা পেয়ে যাব। তো আমরা পেয়ে গেলাম 1 0 0 1 1 1 0 1। এখন আমরা করব 46। তো আমাদের এই পর্যন্ত লাগবে।
46-এর বাইনারি বের করার জন্য দেখো আমরা যোগ করব, এটা 32 যোগ 8 40, 44, 46, ঠিক আছে। বাকিগুলো আমরা 0 বসাই দেবো। তো পেয়ে গেলাম এখানে 1 0 1 1 1 0, ঠিক আছে। এখন আমরা ভাগ করব, ঠিক আছে। তো দেখো অতএব 1 0 1 1 1 0 ভাগ 1 0 0 1 1 1 0 1। এখানে দেখো টোটাল কয়টা ডিজিট আছে, 2 4 6টা। তো এখানে যদি আমরা 6টা নিই তাহলে একবার দিব প্রথমে, ঠিক আছে। একবার নিলে দেখো এখানে কিন্তু এটা বড় হয়ে যাবে, এটা ছোট আছে, তাই না? 6টা, এখানে 6টা আর এখানকার 6টা কিন্তু সমান নয়, এই জন্য আমরা এই সংখ্যা পর্যন্ত লিখবো, ঠিক আছে। দেখো 0 1 1 1 0 1, আমরা এখন বিয়োগ করব, ঠিক আছে। বিয়োগ করলে কি হয়, 0, এখানে এক একে মিলে গেলে 0, 0, এখানে এক একে মিলে গেলে 0, এখানে এক একে মিলে গেলে 0, এখানে এক একে মিলে গেলে 0। এখানে দেখো 1 আর কত হলে 2 হয়, অবশ্যই 1 হলে হাতে 1, 1 আর উপরে 1, একে মিলে গেলে 0, বার পাশে শূন্যটা বসানোর প্রয়োজন নেই, ঠিক আছে। তো এখন আমরা এইটা কেটে নিয়ে আসবো, ঠিক আছে। এটা কাটে নিয়ে আসলে আমাদের কি হবে, আবার দেখো আমরা একবার দিতে পারবো। তো একবার লিখলাম, একবার দিলে আমরা কত পাবো, এখানে 6টা সংখ্যা আছে, তাই না? 0 1 1 1 0 1। এখন আমরা বিয়োগ করব, বিয়োগ করলে 1, 1 আর কত হলে 2 হয়, 1 হলে হাতে 1, এখানে 2, 1 আর 1 2, আর উপরে আছে 2, তার মানে 2 2 মিলে গেলে কী হয় 0, হাতে 1, 1 আর 1 2, উপরে আছে 2, 2 2 মিলে গেলে 0, হাতে 1, সেই 1 এখানে বসে যাবে। 1 আর কত হলে 2 হয়, তাহলে 1 হবে হাতে 1, 1 আর 1 2, 2 আর উপরে 2, 2 2 মিলে গেলে হয় 0, হাতে 1, 1 আর একে মিলে গেলে 0 হয়, বার পাশে শূন্যটা বসে না, ঠিক আছে। তো আমাদের রেজাল্ট কি হচ্ছে, আমাদের রেজাল্টটা আসতেছে এই যে এটা, ঠিক আছে। তো আমরা লিখে দেবো অতএব নির্ণয় ভাগফল 11 এবং ভাগশেষ 10,011, ঠিক আছে। এখন আমরা 6 নম্বর অঙ্কে চলে যাব। 6 আছে আমাদের 180, ঠিক আছে, 180 ডিভাইডেড বাই 69, ঠিক আছে। তো দেখো প্রথমে আমরা 180-র বাইনারিতে রূপান্তর করব। 1 2 4 8 16 32 64 128, এরপরটা হবে 256। তো আমাদের 180 এগুলো থেকে আমরা পেয়ে যাবো। দেখো 128 নেব, এর সাথে যদি 32 যোগ করি তাহলে পাবো আমরা 160, 176, 184, ঠিক আছে? আর বাকিগুলো আমরা কিন্তু 0 বসিয়ে দেবো, ঠিক আছে? তো আমরা কি পেলাম? 1 0 1 1 0 1 0 0, ঠিক আছে? এখন আমরা 69-এর বাইনারি বের করব। তো আমাদের এই পর্যন্ত নিলেই হবে 69। দেখো আমাদের এখানে আছে 64, এর সাথে আমরা 5 যোগ করবো, অর্থাৎ এটা আর এটা, ঠিক আছে? তাহলে আমরা পাচ্ছি কত? 69। 64 যোগ 4, 68 যোগ 1, আর বাকিগুলো আমাদের 0 বসাই দেবো আমরা। তো আমরা কি পাচ্ছি? 1 0 0 0 1 0 1, ক্লিয়ার? এখন আমরা এটা ভাগ করব, ঠিক আছে? 1 0 0 0 1 0 1, এটা আমাদের ছোট সংখ্যা, ঠিক আছে? এটাকে আমরা এটা দিয়ে ভাগ করব। 1 0 1 1 0 1 0 0। তো আমরা এখানে দেখো টোটাল 2 4 7টা আছে। তো আমরা প্রথমে একবার দেব, একবার এক দিয়ে গুণ করলে কি হয় সেটা লিখে দেবো, এখানে যা আছে তাই হয়ে যাবে 1 0 1। দেখো আমরা যদি বিয়োগ করি এখন কি পাবো? 0 মানে কি 2 ধরতে হবে, ঠিক আছে? তো 1 আর কত হলে 2 হয়? 1 হলে হাতে 1, এখানে 0-র সাথে 1 যোগ হবে, তাই না? তো 1 আর 1, এক একে মিলে গেলে কি হয়? 0, অর্থাৎ 1 থেকে 1 বাদ দিলে 0 হয়, হাতে কিছু থাকে না। এখানে আবার 0 আছে, 0কে 2 ধরবো, 1 আর কত হলে 2 হয়? অবশ্যই 1 হলে, ঠিক আছে? হাতে 1, এই 0-র সাথে 1 যোগ হবে 1, আর এখানে 1 মিলে গেলে 0, ঠিক আছে? হাতে কিছু থাকে না, এই একটা রয়ে গেল। আর এটা দেখো 0 আর এটা 0, তো বাঁ পাশে 0 বসাতে হয় না, ঠিক আছে? এখন আমরা কি করব, এই শূন্যটা কেটে নিয়ে আসবো, কেটে দেখবো যে আবার ভাগ করা যাচ্ছে কিনা। দেখো এখানে এটা আছে, কিন্তু এটা বড় সংখ্যা, অর্থাৎ ভাগ করা যাচ্ছে না। এই জন্য আমরা কি করবো, এই শূন্য কাটার পরেও যেহেতু ভাগ করা যাচ্ছে না, তাই শূন্যটা আমরা এখানে দিয়ে দেবো, ঠিক আছে? আর এটা আমাদের ভাগ শেষ, এটা আমাদের ভাগফল, এটাই আমাদের অ্যান্সার। এখন আমরা দেখব 7 নম্বরটা, ঠিক আছে? দেখো আছে 192, 192 আর এখানে আছে 22। প্রথমে 192-র বাইনারিটা বের করে নেবো আমরা। 1 2 4 8 16 32 64 128। এরপরে কিন্তু আমরা 256 পাবো, এই জন্য আর লিখবো না, ঠিক আছে? তো এখন দেখো এটা এই দুটো যোগ করলে কত হবে, আর এই দুটো যোগ করলে আমরা 192 পেয়ে যাচ্ছি, আর বাকিগুলো সব আমাদের শূন্য হবে। খুবই সহজে পেয়ে গেলাম এটা, ঠিক আছে? তো 1 1 1 2 3 4 5 6, টোটাল হচ্ছে 6টা শূন্য। এরপর আমরা 22, ঠিক আছে? 21 2 মানে আমাদের 16 পর্যন্ত নিলেই হয়ে যাবে। তো দেখো এগুলো থেকে আমরা কোনগুলো যোগ করে 22 পাবো, 16 আর 4 কত 20 আর 2 22, অর্থাৎ 22, বাকিগুলো আমাদের 0, ঠিক আছে? তো আমরা কি পেলাম 1 0 1 1 0। এখন আমরা ভাগ করব, ঠিক আছে? অতএব দেখো 1 0 1 1 0 ভাগ 1 1, টোটাল হচ্ছে 6টা শূন্য, 1 2 3 4 5 6, খুবই সহজ, ঠিক আছে? এখন প্রথমে আমরা কি করব, একবার দিব, একবার দিলে কি হয় 1 0 1 1 0। বাইনারিতে ভাগ কিন্তু খুবই সহজ, কারণ কি হয়তো একবার যাবে অথবা 0 হবে, ঠিক আছে? এই দুইটা সংখ্যা। এখন বিয়োগ করব, বিয়োগ খুব সহজ, আমি যেভাবে শিখাইছি এভাবে শিখতে পারলে। তো দেখো এই 0 এই 0 0 1 আর কত হলে শূন্য আছে, আমরা নর্মাল অঙ্ক করতে গেলে শূন্যকে 10 ধরি, আর বাইনারিতে কী করবো 2 ধরবো। তো 1 আর কত হলে 2 হয়, 1 হলে হাতে থাকে 1, এই নিচের 1 আর হাতের 1 2 হলো, 2 আর কত হলে 2 হয়, অর্থাৎ শূন্য হচ্ছে, হাতে 1, 1 এখানে আছে, এখানেও 1 আছে, তার মানে শূন্য, এই এক একে মিলে গেলেও শূন্য, তার মানে বার পাশের এই তিনটে শূন্য আমাদের কিন্তু বসানোর দরকার নাই, ঠিক আছে? এখন আমরা কি করব, এই শূন্য একটা নিচে নিয়ে আসলাম, তারপরেও কিন্তু এটা বড় যাচ্ছে না, এই জন্য আমরা এই শূন্যটা একটা শূন্য এখানে দেবো, ঠিক আছে? এবার আমরা এই শূন্যটা আবার নিয়ে আসবো, তারপরেও দেখো এটা কিন্তু বড় যাচ্ছে না, এই জন্য আমরা কি করব আবার একটা শূন্য দেব, ঠিক আছে? এরপর আমরা কি করব, এখানে আরেকটা আছে আমাদের, সেটাও কেটে নিয়ে আসবো, ঠিক আছে? এবার দেখো যায় কিনা, তারপরেও দেখতে পাচ্ছি আমরা এটা বড়, ঠিক আছে? আমরা এই জন্য কি করব, এখানে আরেকটা শূন্য দেব, ঠিক আছে? তো দেখো এখন কিন্তু আমরা অ্যান্সার পেয়ে গেছি, আমাদের ভাগফল হচ্ছে এটা আর ভাগশেষ হচ্ছে এটা, ঠিক আছে? তো দেখো এখন আমরা 8 নম্বরে চলে যাচ্ছি। 8-এ আমাদের কি আছে 111 আর আছে 101, 101, ঠিক আছে? 111 এর বাইনারিটা প্রথমে বের করবো, 1 2 4 8 16 32 64। এরপরে কিন্তু আমরা নিলে 128 হবে, কিন্তু আমাদের লাগবে 111, এর বড় আর নিব না আমরা। এখন দেখো এটা যোগ করবো, 64 আর 32 অর্থাৎ 96 হয়, 96 আর যদি 8 করি আমরা, 96 আর 8 104, 108, 108, 110, 111, ঠিক আছে? শুধুমাত্র একটা জিরো হচ্ছে আমাদের, ক্লিয়ার? তো এখন আমরা এটা লিখে দেবো 1 1 0 1 2 3 4, 4টা 1, ঠিক আছে? এখন আমরা বের করবো 101। 101 করতে গেলেও আমাদের এগুলোই লাগবে, ঠিক আছে? ওকে, 64, 32, 96, ঠিক আছে? 96 আর 4 100, 100 আর 1, তাহলে কি হবে? 101 হবে, বাকিগুলো শূন্য। খুবই সহজ। 1 1 0 0 1 0 1, ঠিক আছে? তো আমরা এটা ভাগ করবো এখন। দেখো 1 1 0 0 1 0 1 divided by 1 1 0 1 1 1 1। তো আলটিমেটলি দেখো এখানেও যে কটা ফিগার আছে এখানেও সে কটা ফিগার আছে। তো আমরা একবার দিব, একবার দিলে আমাদের কি হচ্ছে 1 1 0 0 1 0 1, আমরা বিয়োগ করব। বিয়োগ করলে এখানে দেখো এক একে মিলে গেলে শূন্য, এ একটা বসে যায়, এখানে এক একে মিলে গেলে শূন্য, এখানে একটা বসে যাচ্ছে, আর বাকিগুলো সেম আছে, অর্থাৎ এই তিনটা শূন্য, এই তিনটা শূন্য আর আমাদের লেখা লাগে না, ঠিক আছে? আমরা কি পেলাম? অতএব ভাগফল পেলাম 1 আর ভাগশেষ পেলাম 1010, এটাই আমাদের অ্যান্সার, ঠিক আছে? এই অধ্যায়ের সবগুলো অঙ্ক কিন্তু আমি সমাধান করে দেখিয়েছি খুব সহজ নিয়মে। আশা করি তোমরা মনোযোগ সহকারে দেখবে, তাহলে অঙ্কগুলো শিখতে পারবে। আর যদি না বুঝতে পারো তাহলে বারবার ভিডিওগুলো দেখবে। একটা জিনিস একবার না পারলে কিন্তু বারবার প্র্যাকটিস করতে হয়। তোমরা ভিডিওগুলো দেখবে এবং খাতায় অঙ্ক করে দেখবে, তাহলে খুব সহজেই তোমাদের আয়ত্ত হয়ে যাবে, ঠিক আছে? তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে এবং সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবে। তো ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।